বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়ে কথা বলবো তা হলো 4.2 class 8 মানে 8 ভালো হওয়ার পার্ট। এই 4.2 এর আমি 2 নম্বর সরল দেখে যাচ্ছি। আচ্ছা ধরো, তাহলে লেখো যে আমি এই যে অঙ্কটা তুলে রাখছি, হ্যাঁ, তাহলে ধরি হলো 3x। My dear student, যদি তুমি অঙ্ক ভালো মতো আমার দেখো, তুমি অঙ্কে এমনি পাকা হবা। 3x plus Y সমান এ, ঠিক আছে। তাহলে এবার 3x minus Y সমান হলো বি। লিখবেন কি my dear student, খালি ঘষা ঘষ, তাহলে প্রদত্ত রাশিমালা অঙ্কের মধ্যে থাকবে না আর কোনো জ্বালা। তাহলে লেখো এটা এ লেখছো কি না, তাহলে এ কিউব প্লাস এই 3 তুমি লেখো, 3 এ স্কোয়ার মানে এই যে এ, তাই না, 3 এ এই যে বি প্লাস এই 3 এই যে এ, এই যে সে বি স্কোয়ার, হ্যাঁ, প্লাস এই বি কিউব, মানে অঙ্ক একে ডাল ভাতের মতো, যদি একটু বুঝতে পারেন তাহলে A plus B whole cube. এখন মান বসান, মান বসাইলে অঙ্ক হয়ে যাচ্ছে, আর এখানে কিছুই নাই। তাহলে এর মান কত? এর মান হলো 3x plus Y, এর ব্র্যাকেট যে ব্যবহার করতে চান করো। বির মান হলো কত? 3x plus হলে ও 3x minus Y, হ্যাঁ, এই যে সেকেন্ড ব্র্যাকেট দাও, সাথে অঙ্কটাকে এইভাবে লেখো এখন 3x plus Y plus 3x minus হলো ওয়াই, তারপর কি আছে এই যে কিপটা দিয়ে যাও, না হলে অঙ্ক হবেই না। তাহলে ওয়াই ওয়াই চলে গেল, তাহলে এই আসলো 3 3 3 3 6, তারপর এ কিপ, তাহলে হলো কত? তাহলে হলো 216 এ কিপ। এই হলো অ্যান্সার। My dear student, অঙ্ক মানে সেই অঙ্ক যদি বুঝতে পার মাথা সেটি বোধ ব্যাংকও। তাহলে লেখো 2p plus 5q, তারপর ঘন করে দাও, প্লাস 3 3 এই 2p plus 5q, 5q হলো স্কোয়ার, এই যে 5q minus 2p, তাহলে 2p এই যে লেখো, তারপর প্লাস 3 3 এই 2p plus 5 5 q, এবার আসেন 5q, হ্যাঁ, মাইনাস 2p এই হলো স্কোয়ার, এই প্লাস হলো 5 5q minus হলো 2p, তারপর কিউব করে দাও। তাহলে A cube plus 3 A square B plus 3 A B square plus হলো বি কিউব। তাহলে এখানেও সেই আমরা এ প্লাস বি হোল কিউবের সাথে পারবো। তাহলে আমরা একটা বুদ্ধি করে ধরি আগে অঙ্কটা, 2p plus 5q সমান সমান এ, মানে এখানে ধরিয়ে লেখো, যদি না পান ধরিয়ে অঙ্ক যাবে তখন ছাড়িয়ে, ঠিক আছে। তাহলে আসেন এই যে 5q minus হলো 2p সমান সমান হলো বি ধরিয়া, এতে একটা এ ধরলেন একটা বি ধরলেন, এই তো সাধারণত একটা জিনিস, আর এখানে কিছু বলার নাই। আমি এক্স ওয়াই ধরতে পারি ইচ্ছা করলে, হ্যাঁ। তাহলে এখন অঙ্কের মধ্যে আসো, তাহলে এটা কী ছিল, এটা ছিল আমার এ, তাহলে এ কিউব প্লাস 3 এ স্কোয়ার, এই যে বি প্লাস 3 এ বি স্কোয়ার প্লাস কত, এই সে হলো বি কিউব। তাহলে কি লিখবেন, A plus C whole cube. মানে অঙ্ক কি, অঙ্ক ডালার ভাত। তাহলে এর মানটা বসান, এর মান হলো 2p plus হলো এই যে 5q, হ্যাঁ একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলে ভালো লাগে। বির মান হলো সাধারণত ব্যবহার না করলেও চলতো, এই 5q minus 2p তাই দাও, দিয়ে তুমি এর উপর একটা হোল কিউব দিয়ে দাও। তাহলে আসেন 2p plus 5q, হ্যাঁ তাহলে প্লাস এই যে 5q minus হলো 2p, আর লিখবেন কি এই যে কিউব। এবার আসেন এই 2p 2p চলে গেল, এই 5 5 হলো তোমার 10, এই কিউ, তারপর কি আছে এইটা, এই যে আমার আসলো 1000, সেই কিউ 3, এইটা হলো সেই অ্যান্সার। আর নাই অঙ্কের মধ্যে কোনো ক্যান্সার। তুমি অঙ্ক এত সহজ যে অঙ্ক তা ভাবতেই পারবা না। আমার ভিডিও মানে কি, যদি একবার দেখো তাহলে থাকবে না অঙ্কের মধ্যে আর চালাকি। তাহলে x plus 3y, আমি এই জন্য do you want to learn math, if you want to learn math then you have to watch my full video carefully, if you keep time patiently then I hope you will be successful one day ইনশাআল্লাহ। মানে যেখানে আছে আল্লাহ সেখানে আর কোনো তোমার থাকবে না, হ্যাঁ কোনো ঝামেলা, এটাই মাথায় রাখবা। 3 তাহলে এক্স প্লাস হ্যাঁ 2y, 2y তাহলে এ স্কোয়ার দাও, মানে অঙ্কটাকে তুলতে হবে, এক্স মাইনাস 2y। এখন অঙ্ক যদি তুলি রাখি তাহলে তো হয় না, এটা তো অঙ্ক কতটুকু লাইন লাগবে সেটা তো বোঝা যায় না। My dear student একটু ধৈর্য ধরতে হবে, ভিডিও অংশ লং হয়ে যায় একটু, হ্যাঁ যদি তুমি অঙ্ক দৌড় মারো, এই জন্য আমি আমার খুব দ্রুত আমার কথা বলতে হয়। তাহলে এক্স মাইনাস 2y, যদি তোমার ভিডিও দেখতে কখনো সমস্যা হবে তুমি থেমে থেমে একটু দেখবা my dear student, আমি এইটাই চাই। এবার আসেন তাহলে মনে করি বা ধরিয়া ছাড়িয়া যেটা বলেন, হ্যাঁ সমান সমান হলো এ, তারপর কি লেখা যায় এক্স মাইনাস 2y সমান সমান হলো বি। তাহলে প্রদত্ত রাশি মালা, প্রদত্ত রাশি মালা, প্রদত্ত রাশি মালা, আর অঙ্কের মধ্যে থাকবে না তোমার একটু জ্বালা। তাহলে a cube minus 3a square b plus 3a b square minus b cube, কি তাই না, এই যে মাইনাস বি কিউব, তাহলে a cube minus 3 square plus 3a b square minus b cube, তাহলে a minus b, A minus b whole cube, মানে অঙ্ক কি সে ডালার ভাত। এবার তুমি লেখো এর মান কত ছিল, তাহলে এক্স প্লাস 2y, এখানে লেখো এই মাইনাসের বাচ্চা দিয়ে দাও, বির মান কত এক্স মাইনাস 2y। হাইরে অঙ্ক যাবে কোথায়, আমি এ কলম দিয়ে খোঁচা মারবো। এবার আসেন তাহলে এক্স, এই সেই এক্স প্লাস হলো সেই 2y, এই মাইনাস এক্স, এই মাইনাস এ প্লাস প্লাস হলো 2y, তারপর দাও এই আমার হলো কিউব মানে 3। এবার অঙ্ক কর তুমি এই এক্স এক্স চলে গেলো মানে হলো 3, তাহলে 2y 2y হলো 4y, তারপর কিউব, তাহলে 4 16 কত 64, এই 6 4 এই যে ওয়াই কিউব, এই সেই অ্যান্সার। আর নাই অঙ্কের মধ্যে কোনো ঝামেলা, আজ থেকে অঙ্কের মধ্যে তুমি খেলবা এখন খেলা। আচ্ছা তারপর সেই ঘোড়ার ঘ, আর নাই তোমার ঝামেলা। তাহলে লেখো 6m plus 2, তারপর হলো কিউব, মাইনাস থ্রি থ্রি, এই যে সিক্স এম তোমার হলো প্লাস টু হোল স্কোয়ার, হ্যাঁ সিক্স এম, হ্যাঁ অঙ্কটা তুলতে দাও, তো না তুললে তো অঙ্ক তো হবেই না, থ্রি তো অঙ্ক করবো কেমনি, সিক্স এম প্লাস হলো টু, হ্যাঁ তারপর হলো six m minus four a square, তাহলে মাইনাস সিক্স এম মাইনাস four, তারপর হলো সেই একেবারে একটা কিউব। আচ্ছা ধরি তাহলে সিক্স এম প্লাস টু সমান সমান এক্স, হ্যাঁ এবার এক্স ধরি, সিক্স এম মাইনাস ফোর সমান সমান হলো কি ওয়াই ধরিয়ে, এবার অঙ্ক যাবে না আর ছাড়িয়া, প্রদত্ত রাশি মালা অঙ্ক নিয়ে চলবে একবার সেই খেলা। হ্যাঁ যদি অঙ্ক নিয়ে খেলা খেলতে না পারো অঙ্ক তো যাইবে একেবারে সেই দুপুরবেলা, সে দুপুরবেলা অঙ্ক করা যাবে না, তুমি সকালবেলায় করবা। প্রদত্ত রাশি, হ্যাঁ এই S cube minus three S square Y plus three X Y square, সেই হলো মাইনাস ওয়াই কিউব। এবার সোজাসুজি তুমি লেখো এক্স মাইনাস ওয়াই সেই হোল কিউব, মানে আর কোনো থাকলোই না জ্বালা। তুমি এই যে এক্স মাইনাস থ্রি স্কোয়ার হলো three A B square minus B cube, মানে এখানে সেটা এখানে এক্স এবার ওয়াই ধরছি আমি, এক্স ওয়াই ধরছি, তাহলে ও এক্স ওয়াই ধরতে হবে, তুমি তো এ বি ধরতে পারবা না। আচ্ছা লেখো সেকেন্ড ব্র্যাকেট দাও, তাহলে six m plus two, মানে ওই যে মাইনাস যে আছে না, এই বদমাস মাইনাস, সেই বদমাস মাইনাস থাকলে কিন্তু তোমাকে আর মানে ভদ্র আগে হওয়া লাগবে, নাহলে তুমি আগে ভেজালে পড়ে যাবা। তাহলে এই যে, তাহলে এখানে এই যে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট, তারপর কিউব তো আছে সিক্স এম প্লাস টু, হ্যাঁ এই মাইনাস সিক্স এম, এই মাইনাস এম সেই প্লাস অঙ্ক হবে একবারে খালাস, এই থ্রি। তাহলে তুমি করো ফ্রি, সিক্স এম সিক্স এম গেল, এই চারের দুই হলো সেই ছয়, হ্যাঁ ছয়ের পর থ্রি মানে হলো অঙ্ক একবারে হবে ফ্রি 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 ফ্রি, মানে হলো 216। এই হলো অঙ্ক, একে চতুর্দিকে সে গেল, মানে তোমার মাথা তো গেছে কান দিয়ে একেবারে সেই মগজের মাথা তো চলে গেছে, কোনো যন্ত্রের কারণ নাই, মানে 16 তোমার অঙ্ক চতুর্দিকে দিক দিয়ে গেল, এটার নাম এটা ছিল। তাহলে লেখো X minus Y whole cube, plus এই এক্স প্লাস ওয়াই, হ্যাঁ তারপর হলো অঙ্কটাকে তুলতে দাও, না হলে তুমি অঙ্ক কীভাবে লিখবা সিক্স এক্স। আমি তো এমন না যে অঙ্ক তুলে রাখবো, তুলে রাখলে অঙ্ক আমি নিজে বুঝি না, আমাকে আমার মতো করে দিতে হয়, না হলে অঙ্কে হবে না কখনো আজ জয়। হ্যাঁ তাহলে লেখো এক্স প্লাস ওয়াই সেই হোল কিউব, প্লাস হলো কত এক্স প্লাস ওয়াই কিউব, হ্যাঁ প্লাস এই থ্রি গুণন টু এক্স, হায়রে অঙ্ক, হায়রে কত কি জ্বালা, এই যে অঙ্ক নিয়ে চলবে এবার খেলা, A square minus B square A plus B into A minus B. My dear student, অঙ্ক লিখবেন কি ধরিয়া, আর অঙ্ক যায় না ছাড়িয়া। ধরিয়া কি লিখবেন এক্স মাইনাস ওয়াই সমান সমান এ, আর লিখবেন এক্স প্লাস ওয়াই সমান বি, আর লিখবেন কি, মানে অঙ্কের কত মজা তুমি দেখো না। তাহলে এবার করবো আমরা যেটা অঙ্ক নিয়ে খেলা, এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই, হ্যাঁ একে যোগ করে দেই, যদি যোগ করি আর অঙ্কের মধ্যে হবে না রোগ, এই ওয়াই ওয়াই চলে গেল, তাহলে টু এক্স, টু এক্স হলো, হ্যাঁ আচ্ছা টু এক্স যত হইলো, তাহলে এখন তুমি প্রদত্ত রাশিমালা লেখো, প্রদত্ত রাশি মালা অঙ্কের মধ্যে থাকবে না জ্বালা। তাহলে কি করলাম, যা যোগ করিয়ে পাই, এটা যোগ করিয়ে পাইলাম, হ্যাঁ অতএব যোগ করিয়ে পাইলাম। তাহলে এ কিউব প্লাস, হ্যাঁ বি কিউব প্লাস থ্রি থ্রি, হ্যাঁ থ্রি, এবার লেখো থ্রি, এই যে হলো তোমার হলো টু এক্স, টু এক্স মানে হলো, আচ্ছা এখানে একটা জিনিস লিখে নিই আমরা, এ আর এই যে বি, তাহলে এখানে একবারে লিখে দেই, তাহলে এ প্লাস বি, আমি এটা লিখতে চাই নাই, এখন বাধ্য মতো না লিখলে এখন আর অঙ্ক নিয়ে বোঝা যাবে না। তাহলে আসলো কত, এই টু এক্স মানে হলো এ প্লাস বি, এবার লিখবেন কি, তারপর এ, এই যে এ, এই হলো তোমার হলো এ হলো এই যে বি, এই যে বি, হ্যাঁ এ আর বি কি my dear student, এই যে এ কিউব, এই যে বি কিউব প্লাস এই থ্রি, এই টু এক্স মানে হলো তোমার এ বি, এই যে এ বি এখানে সাজাইছি আমি, এই যে সাজাইছি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপর হলো কি এই যে এ, এই যে সেই বি, লিখবেন কি, একটু সময় নিয়ে আমি অঙ্ক করাচ্ছি তাতে তুমি বুঝতে পারো, A cube plus B cube, আর আমি তো আছি, তুমি কমন করে জানাবা, আমি এরপরে অঙ্ক ধ্যার ধ্যার করে আবার দিয়ে দেবো। তাহলে এবার আসেন এই যে three three A B, three A B আমি এদিক থেকে নিয়ে আসলাম মানে অঙ্ক সাজার জন্য, তাহলে এ প্লাস বি মানে তুমি একটু বোঝার চেষ্টা করো, A cube plus B cube plus এই থ্রি এ বি মানে এই এ বি আর থ্রির সঙ্গে আনলাম আমি, একেবারে নেট ফ্যাট করে দিলাম এখানে, ঠিক আছে। এই এ প্লাস বিকে আমি একখানে রাখলাম, কারণ অঙ্কের সূত্র, যদি অঙ্কের সূত্র না আনতে পারো তাহলে অঙ্কের মধ্যে থাকবে না মূল মন্ত্র। প্রথমে বলছি যদি তুমি না বোঝো সূত্র, অঙ্কের মধ্যে থাকবে না কোনো মূল মন্ত্র, যদি মূল মন্ত্রই না থাকে তুমি অঙ্ক করবা কি, এর মধ্যে ঘি ঢালিয়ে লাভ হবে না। A cube plus B cube plus three A B into A plus B মানে হলো A plus B whole cube, মানে যেদিকে যান সেদিকে অঙ্ক, আর অঙ্ক মানে ব্যাংক। এর মান কত, এর মান হলো এক্স মাইনাস ওয়াই, আর প্লাস বির মান কত হলো এক্স প্লাস ওয়াই, মানে এই সেকেন্ড ব্র্যাকেট কোনা দাও, তারপর কিপ কোনা করো, মানে অঙ্ক দেয়া ধরো, তাহলে এক্স মাইনাস ওয়াই এই প্লাস একখানে বেরখান, এ কোথায় যাবে, এক ধরি এক কলম দিয়ে মারো খোঁচা, অঙ্কর সঙ্গে পাইবেন তুমি দেখা। তাহলে এইবার দেখেন অঙ্ক কি জ্বালার মধ্যে ফেলাই দিল রে, এই প্লাস, হ্যাঁ এই যে দেখো প্লাসে প্লাস, আমরা প্লাসকে যদি খালাস করে দিই তাহলে অঙ্ক তো কখনো হবে না। তাহলে কি হলো, তাহলে minus X plus minus Y plus Y চলে গেল, সমান সমান হলো এই টু এক্স, তারপর সেই কিউব, এই যে কিউব তো এখানে ছিল রে পাগল, তাহলে আসলো এইট এক্স কিউব, এইটাই ছিল অ্যান্সার। অঙ্কের মধ্যে আর কখনো না ক্যান্সার। যদি তুমি একটু বোঝো তাহলে তোমার অঙ্কের মধ্যে সম্পূর্ণতা গেল। যদি তুমি বুঝতে পারো অঙ্ক মাথা সৃষ্টি করে তোমার ব্যাংক, যদি দাও তোমার মুখে ডাল ভাতের মতো যাবে তোমার পেটে। My dear student, আমার ভিডিওটি যদি সামান্য ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে তখন এক ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।